New experience, পানি দিয়ে রাইড করতেছি, পুরা সাদা পাথরের ভিউটা দেখা যাচ্ছে। যারা বাইক নিয়ে ট্রাভেল করেন তারা এই রাস্তাটা ট্রাই করতে পারেন। নতুনভাবে এক্সপ্লোর করতেছি সাদা পাথরকে, দেখেন না ভিউটা। আজকে হচ্ছে 10ই মার্চ আর ঘড়িতে সময় প্রায় 2টা সুই সুই। মাত্র আমরা জোহরের নামাজ শেষে রওনা করে দিয়েছি সিলেট সাদা পাথরের দিকে, মানে ভোলাগঞ্জের দিকে যাচ্ছি। রাইড করতে করতে চলে আসছি আমরা বিমানবন্দর রোডে। আর এই যে বিমানবন্দর রোডেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে মালনীছড়া চা বাগান। এই যে এই জায়গাটা দেখেন খুবই সুন্দর লাগে, অনেকে এখানে এসে ছবি ওঠে। আমি এখন পর্যন্ত এখানে 3 থেকে 4 বার আসছি, একবারও দাঁড়াই নাই, বাস জাস্ট উপভোগ করে গেছি এখান থেকে। <laughs> মালনীছড়া পুলিশ বক্স, রাস্তাটা কিন্তু উপভোগ করার মতো, মানে আঁকা বাঁকা খুবই সুন্দর। এখানে যদি একটা ড্রোন শট নিতে পারতাম তাহলে খুবই সুন্দর লাগতো। ভোলাগঞ্জ এখান থেকে হচ্ছে 3 কিলোমিটার। সাদা পাথর ডিরেক্টলি যাব না আমরা, মূলত ডান দিকে একটা রাস্তা আছে যেটা হচ্ছে ইন্ডিয়ার কাছে দিয়ে আসলে ভোলাগঞ্জ সাদা পাথরের মানে 0 পয়েন্টে যাওয়া যায়। আমরা সেই রাস্তাটাই এখন খুঁজতেছি। আমরা মোটামুটি সাদা পাথরের থেকে মানে 1-1.5 কিলোমিটার দূরে আছি। সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা চলে যাব হচ্ছে হাতের ডানে। মানে আমি আজকে যে নতুন রাস্তাটায় যাচ্ছি এটা মূলত এই যে দেখেন বিজিবি ক্যাম্প আছে একটা এখানে, বিজিবি ক্যাম্প থেকে হাতের ডানে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে আমরা যাব। আর এই যে এইদিকে দেখেন, ওয়াও what a view ভাই, what a view, মাথা নষ্ট আলহামদুলিল্লাহ। এই যে পাহাড় দেখা যাচ্ছে আফসা আফসা। তো ব্যাপার যেটা হয়েছে দেখেন, এই মুহূর্তে ঘড়িতে সময় অলমোস্ট 3টার মতো, আর আমরা আছি ভোলাগঞ্জ সাদা পাথরের এই জায়গায়। এই ব্রিজটা থেকে যে ভিউটা, মানে অস্থির একটা ভিউ, অসাধারণ লাগতেছে জাস্ট। মানে এই কুয়াশা বা ধোঁয়াগুলা না থাকলে, এটা কি কুয়াশা না ধোঁয়া ভাই? ধুলা। আসলে দেখেন এই জায়গা না থাকলে এই জায়গার ভিউটা মানে অসাধারণ ভিউ। আমরা তো সব সময় সাদা পাথর আসলে একদম সোজা চলে যাই একদম সাদা পাথরের মেইন পয়েন্টে। এই ব্রিজ পার হয়ে আমরা এই দিক দিয়ে সোজা চলে যাব একদম ইন্ডিয়ার বর্ডার হয়ে সাদা পাথরের পয়েন্টে, মানে যতটা যাওয়া যায়। আমি একটা ভিডিওতে দেখছিলাম কিছু ভাই ব্রাদাররা গিয়েছিল ওইদিকে। তো আজকে আমরা এই রাস্তাটাই ট্রাই করার জন্য এখানে আসছি। যারা বাইক নিয়ে ট্রাভেল করেন তারা এই রাস্তাটা ট্রাই করতে পারেন, যে আমরা যে রাস্তায় আজকে যাচ্ছি মানে নতুন রাস্তায় সাদা পাথরের দিকে যাচ্ছি। তো দেখেন আমরা এখন যে জায়গাটায় আছি মানে ভিন্নভাবে আজকে আমরা সাদা পাথরকে এক্সপ্লোর করতেছি, ভাল লাগতেছে এই বিষয়টা। আমি এর আগেও আসছিলাম, দেখেন আমি সিলেটে আসছি বেশ কয়েকদিন হয়, 7 দিন হয়ে গেছে, আমি তেমন কোথাও ঘুরতে যাইনি লালাখাল বাদে। তো আজকে হচ্ছে বন্ধু বলতেছে যে তুই কি করতেছিস, ঘুরে আয় না। তারপর হচ্ছে আমি চিন্তা করলাম যে না একটু ঘুরেই আসি যেহেতু আসি, আর কালকে ঢাকায় চলে যাব। আজকে এজন্য একটু ঘুরতে আসছি এই সাদা পাথরের নতুন জায়গায়, তাই মানে নতুনভাবে সাদা পাথরকে এক্সপ্লোর করার চেষ্টা করা হচ্ছে আর কি। ফাইনালি মানে এমন একটা প্লেসে আসছি যেখান থেকে পুরা সাদা পাথরের ভিউটা দেখা যাচ্ছে। ভাল লাগতেছে ভাই, ভাল লাগতেছে। জি এখানেই বাসা সুনামগঞ্জ। তো ফাইনালি দেখেন আমরা ওই জায়গায় কিছু ছবি উঠালাম, আর উঠানোর পর আবার আমরা যাচ্ছি সেই আমাদের গন্তব্যে। আর ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোচ্ছি। দেখেন অনেকেই আমাদের মতো আসছে এই সাইডটাতে ঘোরার জন্য। তবে ভাল লাগতেছে ভাই, খুব ভাল লাগতেছে। মানে কি বলবো আপনাদের, নতুন ভাবে এক্সপ্লোর করতেছি সাদা পাথরকে। এখানে একটা ফুটবল খেলার ফিল্ড দেখতে পাচ্ছি, আর আমরা একদম বর্ডারের পাশ দিয়ে কিন্তু যাব, এটা আপনারা মাথায় রাখবেন যে বর্ডারের পাশ দিয়ে আমরা সাদা পাথর 0 পয়েন্টে যাব। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন না ভিউটা, মানে ধীরে ধীরে পাহাড়ের দিকে যাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে আসছি আপনাদের এলাকা দেখার জন্য, দোয়া করবেন। মানে কোন কোন জায়গা থেকে যে যাচ্ছি আপনারা চিন্তাও করতে পারবেন না। আসলে সচরাচর সবাই এই রাস্তা দিয়ে যায় না, আমরা হাতে সময় আছে জন্যই আসলে নতুনভাবে এই রাস্তাগুলো এক্সপ্লোর করতেছি। আর ভাইয়া যদি আমাকে সময় না দিত আমি অবশ্যই এখানে একা আসতাম না। আল্লাহু আকবার। দেখেন এই যে একদম ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছেন, জানি না গোপ্রোতে কতটুকু দেখা যাচ্ছে, বাট এই যে ইন্ডিয়ার বর্ডার, একদম আমরা বর্ডারের পাশে দিয়ে যাব। ডান সাইডে হচ্ছে ইন্ডিয়া, আর এরকম আমরা জঙ্গল দিয়ে রাইড করতেছি। তো দেখেন আমরা কিছুটা রিস্ক নিয়েই বটে এদিক দিয়ে যাচ্ছি। রাস্তাটা মনে হয় এদিক দিয়েই নেমে গেছে, ইয়েস। তো দেখেন এদিক দিয়ে আমরা মানে চিন্তা করতে পারবেন না আপনারা কোন রাস্তা থেকে কোথায় চলে আসতেছি, কোথা থেকে দেখেন কোথায় চলে আসছি। মানে এই যে একদম নদীর কিনারে দেখেন কোন দিক দিয়ে আসছি, এই যে এইরকম একটা চিপা রাস্তা দিয়ে আমরা এখন নিচে নামতেছি। মানে আমি যে এভাবে নতুন ভাবে সাদা পাথর এক্সপ্লোর করতে পারবো এটা আমি চিন্তাও করি নাই, কারণ 7 দিন ধরে বাসায় মানে আসি, কোথাও ঘুরতে যাইনি, সিলেটে আসি 7 দিন আমি। আর আজকে হুট করে ভাইয়াকে বললাম যে ভাইয়া তোমার ছুটি আছে কিনা, চলো ঘুরে আসি। তো ভাইয়াও দেখেন ছুটি পাইছে, কালকে আমরা সুনামগঞ্জ যাচ্ছি। আলহামদুলিল্লাহ প্ল্যান সবকিছু ঠিকঠাক। বাইক যতটা পার করা যায় নিয়ে যাব।
নামায়া ওই যে পানি কম আছে ওখানে, ওইদিকে তো পাথর সব কোনো ব্যাপার।
আচ্ছা চলো বাইকটা পার করি। অবশ্যই আমরা বাইক ছাড়া যাব না, বলছি আপনাদেরকে যে যতটা সম্ভব বাইকটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে আবার কাটা মাটা দিয়ে রাখছে, আমি জানি না কেন যাইতে হয়তো বাধা দিচ্ছে, বাট আমরা এদিক দিয়েই নামাবো ভাই। তো দেখেন আমি যেটা বলছিলাম, একদম বাইক কিন্তু অনেক রিস্ক নিয়ে নিচে নামাইছি, এই দিক দিয়ে নামানোর মতো কোনো আর জায়গা নাই। সাদা পাথরে এমন একটা পয়েন্টে চলে আসছি, বাইকটাকে কিন্তু এই আমরা পাহাড়ের সাইড থেকে নিয়ে এসে এখানে নামিয়েছি। আর এই যে দেখেন আমাকে মানে জুতা ভিজাইতে হইলে ভিজাবো, সমস্যা নাই, বাট আমি বাইকটা নিয়ে একদম সাদা পাথরের পয়েন্টে যাওয়ার চেষ্টা করব। দেখেন বাইক নিয়ে কিন্তু যাচ্ছি, ও মাই গড।
ও ওয়াও, নিউ এক্সপিরিয়েন্স। পানি দিয়ে রাইড করতেছি, পার হয়ে গেছি আলহামদুলিল্লাহ। জুতা ভিজাইতে হয় নাই, বাট ভিজানো লাগলে ভিজাইতাম। যতটা বাইকটা আসলে নিয়ে যাওয়া যায় ট্রাই করতেছি নিয়ে যাওয়ার। আর এখানে রাইড করাটা একদমই পসিবল হচ্ছে না, আর বিশেষ করে হচ্ছে দুইজন ভাইয়াকে নিয়ে রাইড করতেছি এরকম পাথরে, চিন্তা করেন ব্যাপারটা। আর দেখি এই যে পাথরে আসতে পারছি, তো আরেকটু সামনে গিয়ে বাইকটা রেখে আমরা ওই দিকে গিয়ে গোসল টোসল করে তারপর ব্যাক করব। মানে আমার ইচ্ছা ছিল যে আমি বাইকটা নিয়ে যতটা সম্ভব নিচে আসতে পারি অতটাই আর কি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমরা বাইকটাকে ওখানে রেখে এখন হাঁটা ধরছি। এই যে সামনে, আল্লাহ এখানে তো পানি নাই, কি গোসল করবা ভাই? দেখেন না এই যে মানুষজন খুবই কম, একদমই খুবই কম, যেহেতু রমজান মাস, আমরা এমন একটা সময় আসছি পুরোটাই আসলে অফ সিজন। আর এখানে মানে টোটালি পানি নাই সাদা পাথরে, টোটালি একদমই খুবই নগণ্য পানি আসতেছে এই সাইডটা থেকে। তো বিষয়টা দেখেন, মানে পানি এত কম, এই ভাই আমাদেরকে বলতেছে যে এখানে গাথা আছে, এখানে গোসল করতে পারবেন। গাথা মানে ওনারা বোঝাচ্ছে যে এখানে গর্ত করছে ওনারা, মানে একটা সুইমিং পুলের মতো বানায়, আর এখানে আমাদেরকে বলতেছে যে গোসল করা, মানে গাটা ভিজাতে ইচ্ছা করতেছে। তো দেখি মনে হয় গোসল করব, একটু মানে পানিতে চুবাই উঠবো আর কি। দেখেন যেহেতু সাদা পাথরে মানে টোটালি পানি নাই। কাহিনী হইলো আমি গতবারও এখানে আসছি বাট গোসল করি নাই, এইবার আমি মিস করবো না ভাই, এইবার গোসল করবোই। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 5:20, আর আমরা এখান থেকে বেরোচ্ছি আর কি, রেডি হচ্ছি, ভাইয়া রেডি হয়ে গেছে। আর এখানেই নামাজটা পড়ে নিয়েছি আসরের। আর এইদিকে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, আর এই হচ্ছে সাদা পাথরের ভিউ। আরো কিছু ভাই ব্রাদার আসছে, এনারা এখানে গোসল করতেছে, এখানেই ওনারা ইফতার করবে। আর আমার বাইকটা ওই যে ওখানে রাখা আছে, আর আমরা এখান থেকে এখন মুভ করব, কারণ হচ্ছে এদিক দিয়ে ইন্ডিয়ার বর্ডারের কাছে দিয়ে যাইতে হবে, রাতে রিস্ক নেওয়া যাবে না। আমরা এখন এখান থেকে মুভ করি, চলো। বাইক স্টার্ট করে ফেলছি। তো দেখেন পাথর দিয়ে রাইড করাটা অনেক বেশি টাফ একদম। দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে আর আমরা বাসার দিকে ফিরতেছি। তো এখন আস্তে আস্তে বাইকটাকে সহি সালামতে ওই উপরে উঠাইতে হবে। দেখি, আমি জানি না এই পাথর দিয়ে আপনাদের বাইক রাইড করার অভিজ্ঞতা কতটুকু আছে। আসার সময়ও এই পানি দিয়ে আমি আসছিলাম, এখন যাওয়ার সময় ডাবল, মানে ভাইয়াকে নিয়েই যাচ্ছি। দেখা যাক আসলে এবার পা ভিজাইতে হয় কি না, এটা দেখা যাক।
হো গয়া, হো গয়া ভাই, হো গয়া। আলহামদুলিল্লাহ, পা ভেজানো ছাড়াই হচ্ছে পার হয়ে আসছি। ঘড়িতে সময় হচ্ছে 5:40। আমরা এই যে দেখেন কতটা খাড়া একটা মানে জায়গা, এই বাইকটাকে তুলতে হয়েছে অনেক কষ্ট করে। তো বাইকটাকে তুলছি ফাইনালি এখানে, আলহামদুলিল্লাহ। আর এখান থেকে দেখেন সূর্য ডুবে যাচ্ছে, মানে খুবই সুন্দর একটা ভিউ। আর অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, যদি এনজয় করে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম আরও কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।